হাই স্টুডেন্ট, আজকে তোমাদের সামনে একটি খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটি প্রবলেম নিয়ে এসেছি। এটা হচ্ছে স্টিরিওকেমিস্ট্রি রিলেটিভ তোমার হচ্ছে প্রবলেম। তাহলে এক্ষেত্রে এই রিঅ্যাকশনটা হচ্ছে কি এলিমিনেশন টাইপ, elimination reaction. তাহলে elimination reaction তোমার হচ্ছে তিন ধরনের হয়ে থাকে, একটা E1, একটা E2 এবং হচ্ছে E1CB। তাহলে এই যে প্রবলেমটা যেটা আমরা সলভ করবো আজকে, এটা হচ্ছে E2 elimination reaction. তাহলে E2 elimination reaction হতে গেলে যে লিভিং গ্রুপ Cl এবং হচ্ছে বিটা পজিশন থাকা যে আম্লিক হাইড্রোজেন, এই দুটো গ্রুপ পরস্পর কিন্তু 180 ডিগ্রি কোণে অর্থাৎ অ্যান্টিতে অবস্থান করবে। কিন্তু যেহেতু এক্ষেত্রে লিভিং গ্রুপ এবং হচ্ছে আম্লিক হাইড্রোজেন পরস্পর হচ্ছে কি সিন অবস্থানে, সিন পজিশনে অবস্থিত, যার কারণে হচ্ছে এই রিঅ্যাকশনটি হওয়া সম্ভব নয়। কারণ এই রিঅ্যাকশনের ক্ষেত্রে যে লিভিং গ্রুপ লিভ করবে তার জন্য যে প্রয়োজনীয় যে ড্রাইভিং ফোর্স, এটা কিন্তু এখানে মানে যথাযথভাবে নেই, যার জন্য এই যে তোমার হচ্ছে Cl এবং হচ্ছে হাইড্রোজেন, এটা পরস্পরকে বিপরীতে থাকা প্রয়োজন। তাহলে বিপরীতে থাকতে গেলে আমাদের প্রথম কাজ কি, এই কার্বন কার্বন যে sp3, তাহলে এই কার্বন হচ্ছে sp3 এবং এই কার্বন হচ্ছে sp3। তাহলে এই বন্ডটাকে যদি আমরা 180 ডিগ্রি কোণে রোটেশন করি তাহলে কি পাবো না, এই লিভিং গ্রুপের সাপেক্ষে এই কার্বন হচ্ছে আলফা এবং এই আলফা কার্বনের সাপেক্ষে এই কার্বনটা হচ্ছে বিটা। তাহলে এই কার্বন যদি আমরা ফিক্সড রাখি, তাহলে এই কার্বনকে যদি রোটেশন করি তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে পিএইচ গ্রুপ তোমার হচ্ছে অ্যাবাভ the প্লেনে আছে এবং এইচ পরমাণু হচ্ছে বিলো the প্লেনে আছে। তাহলে যদি অবস্থান করে অর্থাৎ বন্ডে যদি রোটেশন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পিএইচ যাবে বিলোতে এবং এইচ যাবে আপ, তোমার হচ্ছে অ্যাবাভ the plane. তাহলে কি পাবো আমরা, C single bond C below the plane PH এবং above the plane H Cl। কিন্তু বিটা পজিশন কার্বন কিন্তু স্থির অবস্থা থাকবে, তাহলে বিলো the প্লেনে থাকবে হচ্ছে পিএইচ এবং সরি বিলো the প্লেনে থাকবে হচ্ছে মিথাইল গ্রুপ এবং হচ্ছে অ্যাবাভ the প্লেনে থাকবে হচ্ছে পিএইচ ফিনাইল গ্রুপ, আর হচ্ছে প্লেনে থাকবে হচ্ছে এইচ। তাহলে এক্ষেত্রে অ্যালকোহলিক KOH এর যে KOH minus ion, এটা কিসে কাজ করবে না অ্যাক্ট অ্যাজ এ বেস। তাহলে OH মাইনাস যদি অ্যাটাক করে আম্লিক হাইড্রোজেনকে, তাহলে সিগমা বন্ড ভেঙে গিয়ে কার্বন কার্বন সিগমা বন্ডের জায়গায় পাই বন্ড ফরমেশন হবে। সেই সঙ্গে এই কার্বনের অক্টেট তোমার হচ্ছে মেনটেন করতে গেলে এই কার্বন এবং হচ্ছে ক্লোরিন যে সিগমা বন্ড, এটা হচ্ছে ব্রেক করে। ব্রেক করলে কি হবে না সিএল গ্রুপ মাইনাস চার্জ নিয়ে বেরিয়ে যাবে, যার জন্য এই সিএল গ্রুপকে বলবো আমরা হচ্ছে লিভিং গ্রুপ। তাহলে এই রিঅ্যাকশন হচ্ছে কি E2 elimination reaction. তাহলে E2 elimination reaction ক্ষেত্রে অর্ডার কত হয় না হচ্ছে এন এর মান হচ্ছে 2। তাহলে এটা হচ্ছে কি ওয়ান স্টেপ রিঅ্যাকশন, অর্থাৎ কনসার্টেড স্টেপ রিঅ্যাকশন। তাহলে এক্ষেত্রে কি পাবো যে HO dot dot H dot dot C dot dot C below the প্লেনে থাকবে পিএইচ এবং অ্যাবাভ the প্লেনে থাকবে হচ্ছে H dot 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 Cl, above the প্লেনে থাকবে পিএইচ এবং বিলো the প্লেনে থাকবে মিথাইল। তাহলে এটাকে আমরা থার্ড ব্র্যাকেটের মাঝখানে রাখবো এবং এটাকে বলেছি ড্যাগা। তাহলে এটাকে বলবো হচ্ছে কি ট্রানজিশন স্টেট। তাহলে ট্রানজিশন স্টেট অর্থাৎ যেটা হচ্ছে কি bond breaking and bond making তোমার হচ্ছে সাইমালটেনিয়াসলি ঘটবে, অর্থাৎ যেখানে বন্ড ভাঙছে সেই সঙ্গে সঙ্গে বন্ড হচ্ছে তোমার মেকিং হচ্ছে, অর্থাৎ বন্ধন গঠন হচ্ছে, নিউ বন্ড। তাহলে ফাইনালি আমরা কি পাবো C double bond C above the plane PH, below the plane methyl, below the plane PH, above the plane H। তাহলে একটা জিনিস দেখো, এক্ষেত্রে আগে ছিল কি sp3 sp3, এখন ফাইনাল প্রোডাক্ট আমরা কি পাচ্ছি sp2 carbon sp2 carbon. সেই সঙ্গে হচ্ছে যে ফিনাইল গ্রুপ, তাহলে পূর্বে কি ছিল এটা, পূর্বে ছিল হচ্ছে অ্যাবাভ the plane, R final ফেজে আমরা কি পাচ্ছি এক্ষেত্রে একটা পাচ্ছি হচ্ছে বিলো the plane এবং হচ্ছে একটা পাচ্ছি তোমার অ্যাবাভ the plane. এটা হচ্ছে একটা E1 elimination reaction. এই E1 elimination রিঅ্যাকশনটি অ্যালকোহলিক KOH এর উপস্থিতিতে এবং হিট কন্ডিশনে কিন্তু সম্পূর্ণ হয়। তাহলে অ্যালকোহলিক KOH এর উপস্থিতিতে যদি তোমার হচ্ছে বিক্রিয়া ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে লিভিং গ্রুপ এবং হচ্ছে আলফা হাইড্রোজেন এটা পরস্পর কিন্তু অ্যান্টি পজিশনে অবস্থান করবে। কিন্তু যেহেতু এটা তোমার হচ্ছে সিন অবস্থানে অবস্থিত দুটি গ্রুপ, তাহলে এক্ষেত্রে রিঅ্যাকশন হওয়া সম্ভব নয়। তাহলে রিঅ্যাকশন হতে গেলে কি করতে হবে আমাদেরকে, না এই বন্ডটাকে রোটেট করতে হবে। তাহলে বন্ড যদি রোটেট করা হয় এটা কি এমনি এমনি ঘটবে না, যখন হিট দিচ্ছি তখন হচ্ছে এই বন্ডে ভাইব্রেশন হচ্ছে, তার দরুন হচ্ছে কি বন্ডটা রোটেশন হচ্ছে। রোটেশন হলে কি হবে, এই গ্রুপ হাইড্রোজেনের সাপেক্ষে সিএল গ্রুপটা হচ্ছে কি তোমার হচ্ছে অ্যান্টিতে আসবে, সেই সঙ্গে বিলো the প্লেনে যাবে কি পিএইচ গ্রুপ এবং অ্যাবাভ the প্লেনে আসবে কি হচ্ছে এইচ গ্রুপ। তাহলে কি পাচ্ছি আমরা কম্পাউন্ড, এটা পাচ্ছি আমরা। তাহলে এই এখন কি হচ্ছে ওই যে কে অ্যালকোহলিক ওইচ KOH, সেখান থেকে যে ওইচ আয়ন পাচ্ছি সেটা হচ্ছে কি একটা যে বেস হিসেবে কাজ করছে। তাহলে বেসের কাজ কি না প্রোটনকে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট করা, অর্থাৎ প্রোটনটা হচ্ছে তোমার এলিমিনেট যাতে হয় সেটা হচ্ছে সুযোগ করে দেওয়া। তাহলে কার্বন এবং হাইড্রোজেন যদি সিগমা বন্ড ভেঙে যায় তাহলে তখন হচ্ছে কি কার্বন কার্বন সিগমা বন্ডের জায়গায় তোমার হচ্ছে নিউ পাই বন্ড ফর্মটা হবে। তাহলে সেই সঙ্গে সঙ্গে এই কার্বনের অক্টেট পূরণের জন্য এই কার্বন এবং হচ্ছে ক্লোরিন যে সিগমা বন্ড সেটা হচ্ছে ভাঙবে। ভাঙলে কি হচ্ছে, এই ক্লোরিন হচ্ছে কি মাইনাস চার্জ নিয়ে হচ্ছে কি তোমার হচ্ছে লিভ করবে, তার জন্য এটাকে বলবো হচ্ছে লিভিং গ্রুপ। হচ্ছে ওয়ান স্টেপ রিঅ্যাকশন, অর্থাৎ কনসার্টেড তোমার হচ্ছে স্টেপ ওয়াইজ রিঅ্যাকশন, অর্থাৎ কি হচ্ছে যেখানে বন্ড মেকিং এবং বন্ড ব্রেকিং একই সঙ্গে ঘটে, তার জন্য এই স্টেপটাকে বলবো হচ্ছে ট্রানজিশন স্টেট বা তোমার হচ্ছে সন্ধিগত অবস্থা। তাহলে এটা ড্যাগা, অর্থাৎ ট্রানজিশন স্টেটের যে চিহ্ন এটাকে আমরা ড্যাগা দ্বারা প্রকাশ করব। তাহলে ফাইনালি কি পাচ্ছি আমরা হচ্ছে তোমার হচ্ছে ই অ্যালকিন, অর্থাৎ হচ্ছে কি পিএইচ গ্রুপ যদি এখানে থাকে যে অ্যাবাভ the plane, তাহলে আলফা পজিশন থাকা যে গ্রুপ কার্বন তার সঙ্গে যদি পিএইচ সেটা হচ্ছে বিলো the প্লেনে আছে, তার জন্য এটাকে আমরা বলবো হচ্ছে কি ই অ্যালকিন। তাহলে আজকের এই প্রবলেম ছিল, এটা হচ্ছে কি স্টিরিওকেমিস্ট্রি বেসড প্রবলেম। তাহলে এখানে আমরা কনসেপ্ট কি অ্যাপ্লাই করতে পারি, কনসেপ্ট একে হচ্ছে এটা হচ্ছে E2 reaction, দুয়ে বলতে পারি যে রিএজেন্ট হিসেবে আমরা ব্যবহার করব অ্যালকোহলিক কেওএইচ আর হিট। সিতে আমরা কি পাচ্ছি, আর ছিল হচ্ছে কি সিস অ্যালকাইল হ্যালাইড, আর পাচ্ছি আমরা কি ট্রান্স অ্যালকিন। তাহলে আজকে ছিল এই তোমার হচ্ছে একটি ইম্পর্টেন্ট প্রবলেম, যেটা হচ্ছে অলরেডি অনেকবার পরীক্ষায় এসেছে এবং নেক্সট পরীক্ষায় আসতে পারে, কিংবা এই জয়েন্ট যে পরীক্ষা হয় Neet, jeemain, এই সমস্ত যেসব কম্পিটিটিভ যে এক্সাম, সেখানে কিন্তু যে অর্গানিক যে প্রবলেমগুলো থাকে সেগুলো কিন্তু স্টিরিওকেমিস্ট্রি বেসড প্রবলেম থাকে। তাহলে আমাদের কাজ কি, স্টিরিওকেমিস্ট্রি যে তোমার থাকবে সেটা আমাদেরকে স্ট্রং হওয়া। তাহলে স্টিরিওকেমিস্ট্রি যদি আমরা স্ট্রং হতে পারি কিন্তু তাহলে কিন্তু অর্গানিক কিন্তু তোমার হাতের মুঠোয় থাকবে। তাহলে অর্গানিককে সবাই ভয় পায়, কিন্তু দেখো অর্গানিক কিন্তু খুব ইন্টারেস্টিং এবং হচ্ছে কি তোমার হচ্ছে সহজ পাঠ। তাই আমাদের কাজ কি, স্টিরিওকেমিস্ট্রিতে প্রচুর আমাদের দক্ষ হতে হবে। চলো প্রচুর প্র্যাকটিস করো এবং হ্যাপি লার্নিং।